সেই তারিখ কোথাও যাওয়া হলো না। যে ঠান্ডা পড়ছে ভালো বাতাস।
তাহলে এটাই কনফার্ম করলাম। কাতার এসে একটা কেটস কিনে নিয়ে যাচ্ছি, এত মজা পড়ে খুব ভালো লাগলো। তাহলে এটাই নিই। এটার দাম হচ্ছে 79 রিয়াল। জুতাটা খুব মজার, এটার দাম পড়ে 2633 টাকা। এটা প্যাক করে দেন তাহলে, ঠিক আছে।
তো মামা লাগেজ চয়েস করতে পারতেছে না, এটা কনফিউজ সে এটা নেবে কিনা।
ভাগ্নি চয়েস করে দিল লাস্টে। না, এটা দেখতে কিন্তু ভালোই লাগছে না?
আমার ভাল লাগছে। আর এই যে এইখানে আর একটু ছোট ছোট আছে, তো এগুলো একদমই মিনি হয়ে যায় ওর কাছে।
এটা ছোট হয়ে যায়, ওর থেকে এটাই ভালো। এটা সিঙ্গেল এবং ডাবল দুজন ইউজ করা যাবে। তাহলে এটাই নিলাম। এটা হচ্ছে দাম পড়তেছে 85 রিয়াল, তার মানে 2834 টাকা।
খারাপ না, 2800
2834 টাকা দাম বাংলা টাকা। তো ঠিক আছে, এটা নিই, চলো যাই সুন্দরী। ঠিক আছে, এটা নিলাম। কত করে এগুলো? আমরা এইমাত্র এই মল থেকে শপিং করে বের হলাম, অনেক কিছু কিনে ফেললাম, লাগেজ, পারফিউম, সাবান, আমার কেটস কিনলাম একটা। তো যে কারণে আমি ক্যামেরাটা বের করলাম সেটা হচ্ছে এখানে সেটা অবাক জিনিস আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে ওই যে আমার সবাই চলে গিয়েছে গাড়ির কাছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এইমাত্র একটা প্লেন গেল আকাশে। তো এখন রাত অনেক, এখন এইখানের 10:30 বাজে। তো দেখেন আমি আকাশ দেখাচ্ছি আপনাদের, এর আকাশটা আপনার ওই দেখেন চাঁদ দেখা যাচ্ছে। তো এর আকাশটাও মনে হয় কি যে কেউ আকাশে লাইট মারছে, মানে আকাশটাও স্বচ্ছ। আপনার একটা প্লেন গেল, তা প্লেনের তলাটা পুরো লাইটিং দেখা, মানে সাদা দেখা যাচ্ছে। তো এইখানে রাত্রে বের হলে মনে হবে যে আপনি চারপাশে আলো, আলো একটা জিনিস ঠিক আছে, কিন্তু আকাশের দিক তাকালে আকাশে মনে হচ্ছে কেউ আকাশের দিকে আলো মেরে রাখছে। মানে আকাশে কিভাবে আলো মারা সম্ভব? তার মানে এখানে এত পরিমাণে লাইটিং যে আকাশেও প্রচুর আলো আলো দেখা যায়, যেটা আমি প্লেনে আসার সময় আপনাদের দেখাইছি। এই কারণে এরকম হয় আর কি। তো বিষয়টা আসলে অন্যরকম, মানে পুরো আলো আলো সব জায়গায়।